আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাচ্ছিলাম শ্রীমঙ্গল, তো ভাবলাম একটা ভিডিও করে নেই, অনেকদিন ধরে এই ভিডিও আপলোড করি না। তো শ্রীমঙ্গল এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, আর বাংলাদেশে আছেন এই রাস্তা চিনেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গলে যাওয়ার সময় এই ভিডিওটা শ্যুট করলাম। আর সকাল সকাল বের হয়ে গেছিলাম, এই জন্য আসলে কিছুটা কুয়াশার মতো লাগে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সামনে যাব এবং আপনাদের সাথে কথা বলতে বলতে এগিয়ে যাব। তো বাইকের মধ্যে আমার মোবাইল ফোনটা রেখে দিচ্ছি স্ট্যান্ডের মধ্যে, আর এদিকে ভিডিও হচ্ছে, আর আমরা কথা বলে বলে যাচ্ছি, আমার বন্ধু আর আমি কথা বলে বলে বাইকের মধ্যে যাচ্ছি। আর যে ভিডিওটা এখন আপনারা দেখতেছেন এই ভিডিওর বয়সটা কিন্তু পরবর্তীতে লাগানো হয়েছে। তো আসলে শ্রীমঙ্গল আমাদের কয়েকদিন পর পরই যাওয়া পরে 2-3 দিন পর পর শ্রীমঙ্গল আসতে হয় আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য। তো আজকে আমি বাইক নিয়ে আসলাম, এই জন্য ভিডিওটা করলাম। বেশিরভাগই আমি বাস, সিএনজি এইগুলা দ্বারা শ্রীমঙ্গল যাওয়া আসা করি। বাইক নিয়ে আসলে এত দূর যাওয়া আসা অনেকটাই রিস্ক হয়ে যায়, এই জন্য আমি গাড়ি দিয়ে যাওয়া আসা করি। তো ভাবলাম আজকে একটা ভিডিও করে নিই, যেহেতু প্রত্যেক দিন এইদিকে যাওয়া আসা করি, আর অনেক মানুষ কিন্তু প্রত্যেক দিন এইদিকে যাওয়া আসা করে। এই ভিডিওটা হয়তো অনেকেই অনেক জায়গা থেকে দেখে অনেক খুশি হবে, এই জন্য ভিডিওটা মূলত করা। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই শেষ পর্যন্ত দেখে তারপর কমেন্ট করবেন। অনেক পরিচিত জায়গা আপনারা দেখতে পারবেন। একবারে শ্রীমঙ্গল যাওয়ার পর ভিডিও বন্ধ করব, যেহেতু আজকে অনেক দিন পর আসা। তো আপনি ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখতে পারেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমরা শ্রীমঙ্গলের দিকেই যাচ্ছি, কোথাও দাঁড়াবো না যদি জ্যাম না হয়। যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু চাইলে এই ভিডিওটা কাট কাট করে 5 মিনিট, 2 মিনিট, 1 মিনিট করে কিন্তু অনেকগুলা ভিডিও আপলোড করতে পারতাম। তো সেগুলা না করে আসলে অনেক বড় একটা ভিডিও দিতেছি, যে ভিডিও দ্বারা আপনারা শ্রীমঙ্গলের যে রাস্তাটা উপভোগ করতে পারবেন, চারপাশের দৃশ্যগুলো আসলে এক ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। আর শ্রীমঙ্গল কোথা থেকে কিভাবে যাওয়া যায় এটা কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। এই জন্য কিন্তু অনেক বড় ভিডিও দিয়ে দিছি। আমি কিন্তু চাইলে ছোট্ট ছোট্ট ভিডিও দিতে পারতাম। তো যাই হোক, আমি কিন্তু অনেক সকাল সকাল বের হয়ে গেছি। আমাদের কিন্তু আজকে শ্রীমঙ্গল অনেক কাজ আছে, এখন পর্যন্ত দেখেন সূর্য উঠে নাই। তো অনেক সকাল সকাল বের হয়ে গেছি। আর এই সকাল সকাল বের হলে আসলে জ্যামটা কম হয় শ্রীমঙ্গল টাউনে এবং কাজগুলো আসলে শান্তিতে করা যায়। আসলে গরমের দিন তো প্রচুর গরম যখন পড়ে তখন কিন্তু কিছুই করতে ভালো লাগে না, এই জন্য সকাল সকাল বের হয়ে গেলাম। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই দেখেন রাস্তার পাশে অনেক বড় বড় কিন্তু কারেন্টের যে ফিলারগুলো ওইগুলো রাখছে আসলে ঠিক করার জন্য। রাস্তা শুনছি আমি 6 লাইন হবে, এই জন্য হয়তো এই ফিলারগুলো রাখছে যাতে রাস্তাটা আরও বড় করা যায়। তো আসলে কি বলবো, এই যে সামনে যে গ্যাস ফিল্ডটা দেখতে পাচ্ছেন, ভিডিওর শুরুতে আমি দিয়ে দিছিলাম, এই গ্যাস ফিল্ডটা আসলে সবাই চিনে। আমি জানি যে আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনি হয়তো চিনেন, যদি চিনে থাকেন কমেন্ট করে জানাইয়েন, আর যদি না চিনে থাকেন তাইলেও কমেন্ট করে জানাইয়েন যে কোন জায়গা থেকে আপনি দেখতেছেন এই গ্যাস ফিল্ডটা চিনেন না। এখানে দেখেন সকালবেলা কত সিএনজি আসলে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, আরও অনেক সিএনজি কিন্তু আসতেছে, সবাই কিন্তু এখনও আসে নাই, আরও অনেক সিএনজি আসতেছে। যখন সবগুলো আসবে আরও অনেক লম্বা সিরিয়াল হয়ে যায়। তো এখন তো আপনাদের বিশ্বাস হলো যে কতটা সকালে আমি বের হয়েছি। তো সকাল সকাল চলে আসলাম, কারণ রোদটা এখনও আসে নাই। রোদ আসলে আসলে এইদিকে যাওয়া আমার খুবই কষ্ট লাগে, অনেক গরম লাগে, আর কোনো কাজ করতে আসলে আমার ভালো লাগে না। এই জন্য খুব সকাল সকাল আসলাম, আর এখন পর্যন্ত রোদ উঠে নাই আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্যাস ফিল্ড ফাড়ি দিয়ে কিন্তু এখন অনেক জায়গা চলে আসছে। এই দেখেন অনেক ফিলার, কারেন্টের ফিলার দেখেন সাইডে কতগুলা ফিলার আসলে রাখছে। তো এগুলা হবে, কাজ হবে, এই জন্য আমাদের এই রাস্তাটা অনেক বড় হবে, খুব তাড়াতাড়ি হয়তো এটার কাজ হবে। আমাদের এদিকে কিন্তু কাজ শুরু করে দিছে, তবে এই শ্রীমঙ্গলে এদিকে এখন পর্যন্ত কাজ শুরু হয় নাই। তো <clears throat> এই দেখেন বিরতিহীন বাইপাস, ভাই এটা কি বলবো, যতদিনে আমি যেদিকে যাই এটা শুধু মানে রং রুটের মধ্যে দেখি আমি, মানে তার রুটে কখনোই দেখতে পেলাম না। আমি আরও অনেক ভিডিও ছাড়ছি, সেই ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। আসলে যতদিনে বিরতিহীন বাইপাস পাইছি ততদিনই দেখি যে সে রং রুটের মধ্যে আছে, মানে তার নিজস্ব রুটের মধ্যে নেই। ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যাই হোক, এখানে একটা বিয়াও হইতেছে দেখি, ওরে বাবা। তো যাই হোক, দেখেন রাস্তার ভিউগুলা দেখেন কত সুন্দর লাগে। আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ ভাই আমার একটা নতুন পেজ, আপনারা যদি শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, ভিডিওটা যদি মোটামুটি ভাইরাল হয়, মোটামুটি লাইক কমেন্ট আসে, ভিউ আসে, তাহলে নিজের কাছেও অনেক ভালো লাগে পরবর্তীতে আর একটা ভিডিও আপলোড করতে। আর যদি আপনারা আসলে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, কিছুই করেন না, তাইলে পরবর্তীতে আর একটা ভিডিও আপলোড করতে আসলে খুবই কষ্ট লাগে। এত কষ্ট করে ভিডিও করে, এডিটিং করে, ভয়েস দিয়ে, তারপর যদি একটা ভিডিও আপলোড করার পর ভিউ না আসে, তাইলে আপনারাই বলেন তো কেমনটা লাগে। তো যাই হোক, আপনারা যারা যারা ভিডিও করেন তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে, লাইক কমেন্ট শেয়ার করে, কারণ যারা ভিডিও করে তারা আমার কষ্টটা বুঝে। আর যারা ভিডিও করে না, শুধু দেখে দেখে যায়, তারা আসলে অনেকেই লাইক কমেন্ট করে না। আবার অনেকেই আছে আমার পরিচিত যারা লাইক কমেন্ট শেয়ার করে, আর তাদের জন্যই মূলত আমি এই ভিডিওগুলা আপলোড করে থাকি। তো আমরা কিন্তু শ্রীমঙ্গলের কাছাকাছি চলে আসছি। আর শ্রীমঙ্গলে কিন্তু টাউনের ভিতরে একটু জাম হয়, যেহেতু এখন সকালে, এই জন্য জ্যামটা খুবই কম আছে। আর আমার গাড়ির স্পিডটাও দেখতে পাচ্ছেন আমি 40-50-এর ভিতরে রাখছি, কারণ এত রিস্ক নিয়ে টানি না, কারণ হচ্ছে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই দেখেন তারা হয়তো এখন স্কুলে যাবে, সকাল সকাল বের হয়ে গেছে আসলে। তো যাই হোক, এখন কিন্তু আমরা শ্রীমঙ্গল টাউনে ঢুকবো। ঢোকার পর কিন্তু ভিডিওটা বন্ধ করব। আসলে অনেক সময় ধরে আপনাদের সাথে কথা বলতেছি, ভাবছিলাম একদম টাউন পর্যন্ত যাব, তো দেখি যদি জ্যাম না হয় টাউন পর্যন্তই যাব এবং আপনাদেরকে দেখাবো। সকাল সকাল আসলে আসলে খুবই ভালো লাগে শ্রীমঙ্গল, অনেক ঠান্ডা বাতাস, আর কি বলবো। আপনারা যদি বাইক দিয়ে সকাল সকাল আসেন তাইলে দেখবেন খুব ভালো একটা ফিল পাবেন, খুব ভালো একটা বাতাস পাবেন, শরীরের মধ্যে লাগবে। তো যাই হোক, আমরা টাউনের ভিতরে প্রায় চলে আসছি, সামনেই কিন্তু বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড পাড়ি দেওয়ার পরে কিন্তু শ্রীমঙ্গল টাউনটা আমরা পেয়ে যাব। আর সেখানে বাইকটা রেখে আমাদের কিছু কেনাকাটা প্রয়োজনীয় জিনিস আছে, আসলে এইগুলো আমাদের বাহুবল মিরপুরে পাওয়া যায় না, এই জন্য শ্রীমঙ্গল আসতে হয়। তো শ্রীমঙ্গল যেহেতু কাছেই, এই জন্য যে কোনো সময় আসতে পারি। আর অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু শ্রীমঙ্গল আসে, অনেকে কিন্তু সিলেট থেকে আসে শ্রীমঙ্গল বিভিন্ন কাজের জন্য। আসলে শ্রীমঙ্গল কিন্তু সব ধরনের জিনিসই কিন্তু কম বেশি পাওয়া যায়, খাবার দাবার থেকে শুরু করে সব ধরনের জিনিস কিন্তু পাইকারি মূল্যে কিন্তু শ্রীমঙ্গলে মেলে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। এখন আর একটু সামনে গেলেই কিন্তু আমরা টাউন পেয়ে যাব। যদি জ্যাম না হয় তাহলে কিন্তু আরও সামনে যাব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর অবশ্যই যদি ভালো লাগে আপনাদের কাছে এই ভিডিওটা তাইলে অবশ্যই শেয়ার করে আমার আরেকটা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগাবেন কষ্ট করে, তাইলে আসলে পরবর্তীতে আরেকটা ভিডিও দিতে আমার খুবই ভালো লাগবে এবং অনেক ইচ্ছে হবে যে এই ভিডিওতে অনেকেই কমেন্ট করছে, পরবর্তীতে আরেকটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা শ্রীমঙ্গল চলে আসছি। আর এখানে যেহেতু ভিতরে যাচ্ছি ততই কিন্তু একটু একটু জ্যাম বাড়তেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।